আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। আপনারা তো আমার আগের ভিডিওতে দেখেছেন আমরা কোথায় গেছিলাম। এখন আমি পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা পয়লা বৈশাখের দিন একটু ঘুরতে গেছিলাম। পয়লা বৈশাখে আমাদের গ্রামের মধ্যে অপূর্ব সৌন্দর্য একটা জায়গা। এখানে আসলে আপনাদের প্রাণ মন ভরে যাবে, কারণ অনেক সুন্দর জায়গাটি। গ্রামের মধ্যে যে এত অপূর্ব সৌন্দর্য একটা জায়গা পাওয়া যায়, তাহলে আর কি বলবো আপনাদেরকে। এখানে গরমের সময় আপনারা অনেক আরাম পাবেন, ঠান্ডা অনেক অনেক গাছপালার কারণে এখানে ঠান্ডা আবহাওয়া আছে। এখানে পুলিশের ব্যবস্থা আছে, কোনো ধরনের এখানে খারাপ কাজ, কোনো অবৈধ কোনো কিছু হয় না। এখানে পুলিশের ব্যবস্থা আছে, মানে অনেক ভালো আর কি। আগে কিন্তু এইভাবে ছিল না। এখন আমরা চলে একটু অনেক দূর, কিন্তু আমি পুকুরটা এখানে বিশাল বড় একটা পুকুর। আমি এই পুকুরটা আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কারণ ক্যামেরা এত দূর জায়গা ধরে না। দেখুন আপনারা, আমরা এই মাথা থেকে মানে ও মাথা দেখা যায় না। এটা পুকুর যদি আপনারা পুরোটা হাঁটতে চান তাহলে মানে এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টা না লাগলেও কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের মতো হয়তো বা সময় লাগতে পারে। এত দূর কি হাঁটা সম্ভব বলেন এই গরমে বাচ্চাদেরকে নিয়ে? তাই আমরা গাড়িতে করে যাচ্ছি। বাচ্চারা তো এখন হাঁটতেই চায় না, তাই গাড়িতে করে চলে যাচ্ছি। পয়লা বৈশাখের দিন ছিল। আর দেখুন এখানে কত যে ছোটো ছোটো বাচ্চাগুলা হলুদ শাড়ি পরে এসেছে পয়লা বৈশাখে ঘুরতে। আমরা অবশ্যই স্বাভাবিকভাবে গেছি, আমাদের ওইভাবে তো পয়লা বৈশাখ ছোটোবেলায় আমরা অনেক পয়লা বৈশাখে ইয়ে করছিলাম, আনন্দ করছিলাম, কালি মাখাছিলাম, রং মাখাছিলাম। কিন্তু এখন আর ওই আনন্দগুলো আগের মতো আর নাই। আগের মতো মানুষের মন মানসিকতাও নাই, আগের মতো মানুষের আর এই রং তামাশা করারও আর ইয়ে নাই। এখন আমরা এখানে কিছুটা সবাই মিলে ছবি উঠাবো, তারপর আমরা কিছুটা একটু বসবো, বসে রেস্ট টেস্ট নেব, নিয়ে তারপর আমরা চলে যাব। এই যে বাচ্চাগুলো আসতেছে, আমি একটু ভিডিও করতেছি, ওরা আবার একটু লুকাইছে, তাই আমি আবার ওরা আমার সামনে দিয়ে যাচ্ছে, আবার ভিডিও একটু করলাম। এখন নিজেকে একটু ভিডিও করতেছি বাচ্চাদেরকে নিয়ে। আর বাচ্চারা বাইরে বেরলে যে এত আনন্দ ফিল করে সেটা আর আপনাদেরকে কি বলবো, অনেক আনন্দ পায় আমার বাচ্চারা বাইরে বাইর হলে। আমার মেয়ের ছবি ওঠার স্টাইল দেখেন, এইটুকু বাচ্চা যে এখনই এত স্টাইল করতে পারে, আমি একে না দেখলে বুঝতে পারতাম না। ওর ছবি ওঠার স্টাইল, খোলামেলা জায়গা পাইছে, মনে করেন কী যে শুরু করে দিছে দুইটা বাচ্চা, এটা ওদিক দৌড়াচ্ছে, ওটা এদিক দৌড়াচ্ছে। এদেরকে নিয়ে কোথাও যদি আমি যাই আমার জীবনটা শেষ করে ফেলে, একদম সব এলোমেলো করে ফেলে। মানে কোথাও একটু শান্তি করে বসতেও দেবে না, শুধু এদিক ওদিক ওদিক দৌড়াবে। তাই বাচ্চাদেরকে নিয়ে আবার বাইরে না গেলেও তো হয় না, বাচ্চাদের মন মানসিকতা তো একটু ইয়ে আছে, কারণ ওরা সবসময় একঘেয়েমি বাসায় থাকে, বাসায় থাকতে বিরক্ত বোধ করে। তাই গ্রামে আসলে অনেক জ্বালাতন করে। এই যে আমরা একটু নিজেদেরকে ভিডিও করে নিলাম, ছবি উঠালাম।
পুকুরটা দেখেন, এত বড় একটা পুকুর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে আর আমি কি বলবো, অনেক সুন্দর জায়গাটা। এখন আমার মেয়েকে আমি ধরতেছি, ওই আসবে না ওখানে খেলা করবে, তাই ওকে নিয়ে আবার একটু হেঁটে হেঁটে আমি চলে যাচ্ছি আগে। দেখি ওকে একটু গা পরিষ্কার করে দেবো। এখানে সব ধরনের দোকানপাট আছে, মনে করেন আইসক্রিম, ঝালমুড়ি, ফুচকা, হাবি জাবি অনেক দোকানপাটে আছে। এত পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। আইসক্রিম খাইছি ঠান্ডা, মানে আমার গলা মনে তারপর শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা পানি খাইছি তারপর হয় না, তারপর আবার একটু জুস খাচ্ছি, মানে এত পরিমাণে গরম ছিল কি আর বলবো আপনাদেরকে। আর মানুষের ভিড় দেখেন আপনারা, মানে এত পরিমাণে যে ভিড় ছিল। এই নৌকাটা আগে তো এরকম ব্যবস্থা ছিল না, এখন নৌকাটা আছে। নৌকা থাকার কারণে মানে একটু ভিড় বেশি হচ্ছে। আমরা আবার এই যে নৌকায় উঠতেছি। যতক্ষণ পর্যন্ত ছিলাম একটু ভালো লাগেনি, কিন্তু যখনই নৌকাটা উঠছি অনেক ভালো লেগেছে, কারণ নৌকার মধ্যে একটু হলেও ঠান্ডা বাতাস পাইছিল, আর পানির মধ্যে তো এমনিতেই ঠান্ডা, তাই অনেক ইয়া ঠান্ডা ঠান্ডা পাইছিলাম। এখানে যে পুলিশ ছিল, ওনার ওয়াইফ ওনার বাচ্চাকে ওখানে উঠাই দিছে, তাই উনি আবার ভিডিও করতেছে। এখন নৌকাতে আমাদেরকে এদিক থেকে ওইদিকে আমাদেরকে নিয়ে আসবে, মানে পুরো পুকুরটা আর কি ঘোরাবে, একবার রাউন্ড দিয়ে আসবে। ভালো লাগলো। আমি কখনোই পুকুরে এইভাবে ওইভাবে তেমন আসা হয় না, কারণ গ্রামের বাড়িতে এখন ওইভাবে আসা হয় না, তাই ওইভাবে যাওয়া হয় না। কিন্তু এবার অনেকটাই ঘুরলাম, এই পুরো পুকুরটাই দেখলাম, ভালো লাগলো অনেক। কে কে এই পুকুরটা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা কুড়িগ্রাম জেলার মধ্যে আছেন তারা তো অবশ্যই জানেন এই পুকুরের নাম। কারা কারা কুড়িগ্রাম জেলার মধ্যে আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কুড়িগ্রাম জেলার লোক ছাড়া এই পুকুরটা কেউ চিনবেন না, তাই কুড়িগ্রাম জেলার লোক যারা আছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি একটু পানি ধরতেছি, মানে পানি ধরতেছি তা ভালোই লাগতেছে। পানির আবার স্পিড দেখেন কত, অনেক ভালোই লাগলো আজকের আমার ঘোরাফেরাটা। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সাথে সাথে আমার ছেলেও পানি ধরতেছে, পানি ধরতে বেশ ভালো লাগে। আমি কিন্তু পুকুরে গোসল করতেও ভালো লাগে, সাঁতার কাটতে পারি আমি, বেশ ভালোই লাগে। কিন্তু এখন আর ওইভাবে পুকুরে অনেক বছর থেকে মানে পুকুরে গোসল করি না, তাই মনে হয় আমি এখন গোসল করলে ডুবেই যাবো এমন অবস্থা।
তো গ্রামের মানুষ হিসেবে কম বেশি সব কিছুই পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আজকের দিনটা আমি অনেক এনজয় করলাম, অনেক ঘোরাফেরা করলাম। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কুড়িগ্রাম জেলার মধ্যে আছেন তারা তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।